বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
শেষ পর্যন্ত ফ্লোরিডার মাঠে কোনো ম্যাচ হলো। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান। আরও একবার ভালো বল করলেন পাকিস্তানের বোলাররা। নতুন বল ভালো কাজে লাগালেন আফ্রিদি ও আমির। পাওয়ার প্লের মধ্যেই ৫ উইকেট পড়ে গেছিল আয়ারল্যান্ডে। ৩২ রানে ৬ উইকেট পড়ার পরে জুটি বাঁধেন ডেলানি ও অ্যাডের। তারা দলের রানকে সম্মানজনক অবস্থায় নিয়ে যান। ডেলানি করেন ৩১ রান। মাঝের ওভারে পাক বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন ইমাদ ওয়াসিম। একটা সময় মনে হচ্ছিল ১০০ রানও করতে পারবে না আয়ারল্যান্ড, কিন্তু শেষ দিকে ৯ উইকেটে ১০৬ রানে শেষ হয় আয়ারল্যান্ডের ইনিংস। অধিনায়ক হিসেবে বিশ্বকাপে ব্যর্থ হলেও রেকর্ড করলেন এদিন বাবর। টি-টোয়েন্টি বিশ্বকাপে অধিনায়ক হিসাবে সর্বাধিক রানের মালিক হলেন তিনি। ১৭টি ইনিংসে বাবরের রান ৫৪৯, যেখানে ধোনির রেকর্ড তিনি ভাঙলেন। ধোনির ছিল রান ২৯ ইনিংসে ৫২৯।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।